আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসলেন, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে বসলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাককে স্টার্ট করলেন, উপরের দিকে ওঠা শুরু করলো। যাইতে যাইতে হঠাৎ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, অর্থাৎ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাককে নিচের দিকে নামাইতেছে, বুরাক নিচের দিকে নামতেছেন। এমন একটা জায়গা যাইয়া বুরাক নিচের দিকে নামলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, "ওগো নবীজি, এখানে একটু নামেন গো নবীজি।" হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামলেন। আল্লাহর নবীকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, দুই রাকাত সুন্নত, দুই রাকাত নফল নামাজ এইখানে পড়েন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়িয়া জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, "ও ভাই জিব্রাইল, এই জায়গাটা কোন জায়গা? চতুর্দিক দিয়া দেখা যায় খেজুর গাছের বাগান, আর মরুভূমির মাঠ, বড় বড় মাঠ দেখা যায়, আর খেজুর গাছের বাগান দেখা যায়। এই জায়গাটা কোন জায়গা?" জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনাইতেছেন, "ওগো নবীজি, এই জায়গাটা হইল আপনি মক্কা থেকে যেই জায়গার মধ্যে আপনি হিজরত করবেন, মক্কা থেকে এই জায়গাটার নাম হইল এসরে। মক্কা থেকে যেখানে আপনি হিজরত করবেন, ওই জায়গাটার নাম হইল এসরে। এই এসরে জায়গাটা আল্লাহ তাআলা আপনাকে দেখাইল, সুবহানাল্লাহ। কিন্তু আপনি যখন আসবেন, তখন আর এসরে থাকবে না, তখন হয়ে যাবে মদিনাতুর রসুল। আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আখির জামানার পয়গাম্বরকে বললেন, নবী গো, উঠেন, বুরাকের মধ্যে উঠেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের মধ্যে উঠলেন। আবার বুরাক উপর দিকে রওনা হয়ে গেল। বুরাক চলতেছে, চলতেছে, চলতে চলতে এমন একটা জায়গার মধ্যে যাইয়া বুরাক নামলো। নামার পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একজন মুরব্বী মানুষ, সাদা দাড়িওয়ালা মানুষ, সাদা দাড়িওয়ালা মানুষ, মাথার চুলও সাদা হয়ে গেছে, দাড়িও সাদা হয়ে গেছে। নামার পরে ওই মুরব্বী মানুষটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতেছেন, "হে মুহাম্মদ, আসো, তোমার অপেক্ষায় বহুদিন যাবত এখানে অপেক্ষা করতেছি, হে মুহাম্মদ তুমি আসো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডাকে সাড়া দিলেন না। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বললেন, ও ভাই জিব্রাইল, এই যে মুরব্বী মানুষটা উনি কে? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো নবীজি, ওনার ডাকে সাড়া না দিয়ে আপনি ভালো করেছেন, যদি আপনি ডাকে সাড়া দিতেন আপনার সমস্ত উম্মত শয়তানের পিছনে শুধু ঘুরল, নাউজুবিল্লাহ। আপনার উম্মতকে আপনি বাঁচাইলেন না শুনিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে বুরাকের মধ্যে উঠেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের মধ্যে উঠলেন, আবার সামনের দিকে রওনা হয়ে গেলেন। যাইতে যাইতে এমন একটা জায়গার মধ্যে যায় নামছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এখানে একটু নামেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরতেছেন ঘুরতেছেন, হঠাৎ করে যায় দেখে একজন বুড়া মহিলা, বুড়া মহিলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতেছে, হে মুহাম্মদ, হে মুহাম্মদ, সামনের দিকে আসো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডাকে সাড়া দিলেন না। আল্লাহর নবী জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, ওগো নবীজি, এই বুড়া মহিলাটাকে, এই বুড়ি মহিলাটাকে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো নবীজি, তার ডাকে সাড়া না দিয়ে আপনি ভালো করেছেন, যদি আপনি তার ডাকে সাড়া দিতেন, এইটা হইল দুনিয়া, এইটা হইল দুনিয়া। এই মহিলাটাকে দেখাইয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া দেখাইছেন, যদি তার ডাকে সাড়া দিতেন তাহলে আপনার উম্মতরা সব দুনিয়ামুখী হয়ে যাইত। আল্লাহর নবী আখির জামানার পয়গাম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা উম্মতদেরকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের মাধ্যমেও আমাদেরকে বাঁচাইছেন, আলহামদুলিল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো নবীজি, বুরাকের মধ্যে উঠেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের মধ্যে উঠলেন, বুরাকের মধ্যে উঠা চাললেন, বুরাক আরো সামনের দিকে যাইতেছে, যাইতে যাইতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুরাক এইখানে নামাইলেন। নামানোর পরে বললেন, হুজুর এইখানে নামেন। জায়গায় জায়গায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেছে, নামাজ আদায় করতেছে। যাইতে যাইতে ওই জায়গায় যায় যখন নামলেন, নামার পরে এমন একজন সুন্দরী মহিলা, সুরূপসী মহিলা, আখেরি জামানার পয়গাম্বর বলতেছেন, এত সুন্দরী মহিলা আমি আর জিন্দিগিতে কখনো দেখি না। ওই মহিলাটা আমাকে ডাকতেছে, হে মুহাম্মদ, তুমি এই দিকে আসো, তোমার জন্য অনেক দিন যাবত অপেক্ষা করতেছি, হাজার হাজার বছর পর্যন্ত তোমার জন্য অপেক্ষা করতেছি গো মুহাম্মদ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডাকেও সাড়া দিলেন না। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কেবল জিজ্ঞাসা করলেন, ও ভাই জিব্রাইল, এই সুন্দরী মহিলাটাকে? তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝাইতেছেন, ওগো নবীজি, এই মহিলার ডাকে সাড়া না দিয়ে আপনি ভালো করেছেন, আপনার উম্মতকে বাঁচাইছেন। যে কিসের কাজ, কোথা থেকে আমার উম্মতকে বাঁচাইলাম। ওগো নবীজি, এই মহিলার ডাকে যদি আপনি সাড়া দিতেন, সমস্ত পুরুষ, সমস্ত উম্মতগুলা সব মহিলামুখী হয়ে যাইত, সব মহিলা হয়ে যাইত। আপনি সাড়া না দিয়ে আপনার উম্মতদেরকে বাঁচাইছেন, উম্মতদেরকে বাঁচাইছেন। এই জন্য দেখা যায় দুনিয়ার জমিনের মধ্যে কিছু কিছু মানুষ মহিলার জন্য পাগল, আর কিছু কিছু মানুষ পুরুষের জন্য পাগল। কথা বলেন ঠিক কিনা? কিছু মানুষ মহিলাদের পিছনে ঘুরতেছে, আর কিছু মানুষ পুরুষদের পিছনে ঘুরতেছে। কিছু মানুষ চাইতেছে মহিলা নেতৃত্ব করে, আর কিছু মানুষ পুরুষদের নেতৃত্ব করে। কথা বলেন ঠিক কিনা? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ওগো নবীজি, বুরাকের মধ্যে উঠেন গো নবীজি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের মধ্যে উঠলেন। যাইতে যাইতে আরেক জায়গায় যাইয়া বুরাক থামাইলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামলেন। নাইমা দেখেন বিশাল বড় একটা পাহাড়। এই পাহাড় দেখিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে গেছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করলেন, ও ভাই জিব্রাইল, এই পাহাড়টা কোন পাহাড়? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, এই পাহাড়টার নাম হইল কুহু তুর পাহাড়। আলহামদুলিল্লাহ, এই পাহাড়টার নাম হইল তুর পাহাড়, যেই পাহাড়ের মধ্যে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলতেন ঘন্টার পর ঘন্টা, সময়ের পর সময়, কোনো দাম ছিল না। আল্লাহ তাআলার সাথে ডাইরেক্ট কথা বলতেন এই তুর পাহাড়ে। আল্লাহ তাআলা এই তুর পাহাড়টা আপনাকে মেরাজের মাধ্যমে দেখাইল। সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো বাইতুল মুকাদ্দাসের মধ্যে যাওয়া হয় না, বহু লম্বা ঘটনা। আমি দুই জুম্মা ধরিয়া বয়ান করতেছি, মেরাজের আলোচনা করতেছি, এখন পর্যন্ত কোনো জায়গায়ও যাইতে পারি নাই, মাঝখানেও না, ওই শেষেও না।